ভাই, এই ভিডিওটা যতবার দেখছি ততবারই কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। আমাদের পৃথিবীর মানুষগুলা কেমন যেন পশুর মতন হয়ে যাচ্ছে। আপনারাও ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলেই বুঝতে পারবেন। এই নিরঅপরাধ মানুষটাকে তারা আবেগের বশে পিটিয়ে হত্যা করে ফেললো। ওরা কিভাবে মানুষ হয় বলেন? ওদের ভিতর কোনো মানুষত্ববোধ আছে? ওদের ভিতর কি কোনো ভালোবাসা বা স্নেহ? ওদের বিবেক বুদ্ধি সব কিছুই নষ্ট হয়ে গেছে। ওরা কিভাবে পারলো এই লোকটাকে এভাবে মারতো? ধরে নিলাম এই লোকটা অপরাধী ছিল, কিন্তু আমাদের দেশের আইন অনুযায়ী তার বিচার হবে। তাদেরকে মারার অনুমতি কে দিল? মানুষগুলা সব পশু হয়ে গেছে, তারা এখন পশুর মতন আচরণ করতেছে। যাই হোক, যারা যারা এই হত্যার সাথে জড়িত ছিল, আমি চাই সবাইকে বিচারের আওতায় আনা হোক এবং তাদেরকে যেন সঠিক বিচারটা করা হয়। এই বিচার দেখে দ্বিতীয়বার যেন এই অপরাধটা আর কেউ না করতে পারে।